আওয়ামী লীগের সভাপতি পীযূষ কান্তি ভট্টাচার্য আর নেই। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট পীযূষ কান্তি ভট্টাচার্য বৃহস্পতিবার ৬ নভেম্বর ভোর ৫:৩০টায় যশোর শহরের বেজপাড়া এলাকার একটি ভাড়া বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পীযূষ কান্তির বড় ছেলে বাবুল ভট্টাচার্য বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি ২০১৬ সালে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য নির্বাচিত হন এবং মৃত্যুর সময় পর্যন্ত এ পদে ছিলেন। পীযূষ কান্তির ভাই স্বপন কুমার ভট্টাচার্য ছিলেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ও যশোর ৫ আসনের সংসদ সদস্য। পীযূষ কান্তি ভট্টাচার্যের দুই ছেলে ও দুই মেয়ে রয়েছেন। বড় ছেলে বাবলু ভট্টাচার্য চলচ্চিত্র শিল্পের সঙ্গে যুক্ত। ছোট ছেলে পার্থ এবং ছোট মেয়ে তাপসী সুইডেনে বসবাস করছেন। বড় মেয়ে আবৃত্তিকার তপতি কলকাতায় স্বামী ও সন্তানদের সঙ্গে থাকেন। বীর মুক্তিযোদ্ধা পীযূষ কান্তি ভট্টাচার্য ১৯৭৩ সালে যশোর ৫ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।